আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে একদম নিউবর্ন বেবিদের জন্য কম্বো সেট নিয়ে হাজির হয়েছি। আমি আছি টুইঙ্কল শপে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো হচ্ছে গিয়ে খুব সুন্দর দেখা যায় বাচ্চাদের অনেক কিছু প্রয়োজন হয়, সবকিছু হয়তো আপনাদের খেয়ালও না থাকতে পারে বা বুঝতে না পারে কি কি লাগে। তো আমরা কিন্তু বিভিন্ন প্যাকেজ করি। তো যেমন আছে এখানে দেখতে পাচ্ছেন একটা পঁচিশশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে আবার আপনার চার হাজার পাঁচশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে আবার আপনার চার হাজার ছয়শো টাকার প্যাকেজ, এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকার প্যাকেজ। তো আজকে আমরা দেখাবো চার হাজার ছয়শো টাকার প্যাকেজটা।
ওকে,
তো এখানে কি কি পাবেন সবকিছু আমরা এ টু জেড দেখিয়ে দিব।
মানে এই প্যাকেজে তোমরা কি কি পাবে সবগুলাই কিন্তু এ টু জেড তোমাদের সাথে শেয়ার করব।
জি, আর এই প্যাকেজটা হচ্ছে উইন্টারের জন্য করা, একটা মেয়ে বাচ্চা যেহেতু পিঙ্ক কালার, পিঙ্ক কালার একটা প্যাকেজ করা হয়েছে।
ওকে,
তো কি কি থাকবে আমরা সবকিছু দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে দুই পিস নিমা পাবেন আলমের, আর এই প্যাকেজটার মধ্যে কিন্তু সবগুলো পাবেন ভালো কোয়ালিটির, ব্র্যান্ডের এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস। যেমন এটা দুটা নিমা পাবেন আলমের পঞ্চাশ টাকা পিসে।
একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে।
জি, এই দুটা নিমা এই প্যাকেজে পেয়ে যাবেন দুইটা একশো টাকায়।
ওকে,
এরপরে পাবেন একটা গেঞ্জি সেট, এই যে দেখেন খুব সুন্দর ফুলাতা একটা গেঞ্জি সেট পেয়ে যাবেন এই প্যাকেজে। এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা সেট।
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা সেট।
জি, এরপরে পাবেন দুইটা সিঙ্গেল গেঞ্জি।
এছাড়া তোমরা যারা সিঙ্গেল নিতে চাও তারাও কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, এই যে সিঙ্গেল আছে, দুইটা ফুলাতা সিঙ্গেল গেঞ্জিও পেয়ে যাবেন এই প্যাকেজে। তো এই দুইটার দাম থাকছে দুইশো টাকা, একশো টাকা করে।
ওকে,
এরপরে পাবেন সিঙ্গেল প্যান্ট, এই যে দুইটা সিঙ্গেল প্যান্টও এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। যেহেতু উইন্টার কাপড় বেশি লাগে সেখানে আমরা কাপড়টা বেশি দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন। তো কত পিস পাবেন কি পাবেন সবকিছু আমরা বলে দিচ্ছি। এরপর পাবেন ন্যাপি, ছয়টা ন্যাপি পেয়ে যাবেন। এই যে দেখেন
এগুলোও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে।
পনেরো টাকা দামে ছয়টা নেপি পেয়ে যাবেন নব্বই টাকা এই প্যাকেজটার মধ্যে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এরপরে পাবেন হচ্ছে দুইটা কাঁথা, এই যে দেখেন দুইটা নকশি কাঁথা পেয়ে যাবেন, খুব সুন্দর বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, এই যে অনেক ডিজাইন করা থাকবে, হাতে সেলাই করা।
আর এটা কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা।
আর এগুলা কিন্তু বিভিন্ন ডিজাইন হয়, আমরা কয়েকটা কালার দেখিয়ে দিব, বললে আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
আর ভাইদের শপে কিন্তু এটার হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তোমরা চাইলে ভাইদের সাথে কথা বলে দেখে নিতে পারবে।
এরপরে পাবেন এই প্যাকেজটার মধ্যে একটা গোসলের তাওয়াল। এই যে দেখেন তাওয়াল কিন্তু অনেক প্রিন্টার আমরা বলে দিই সবসময় এক প্রিন্ট পাবেন না, কিন্তু কালার পাবেন যে কোনো কালার।
ওকে,
এই যে দেখেন এই একটা গোসলের তাওয়াল এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন।
এই যে,
এটা হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চির একটা তাওয়াল, প্রাইস পড়বে দুইশো বিশ টাকা। এই প্যাকেজের মধ্যে একটা গোসলের তাওয়াল এটা পেয়ে যাবেন।
ওকে,
এরপরে পাবেন হচ্ছে একটা ক্যাপ তাওয়াল, যেহেতু উইন্টার, উইন্টারে মোটা একটা ক্যাপ তাওয়াল এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা মোটা ক্যাপ তাওয়াল এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন, একদম কম্বল কাপড়ের মধ্যে পাবেন, বাচ্চাকে খুব সুন্দর মরিয়ে নিতে পারবেন।
এই যে, খুবই নাইস, একদম মখমলের মনে হচ্ছে। ওকে,
আর এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এই প্যাকেজটার মধ্যে পেয়ে যাবেন।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, এরপরে পাবেন এক আমাদের শুধু এটা না, বাচ্চাদের এ টু জেড দেখেন পুরো দোকানটা সবকিছুই পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, কেউ যদি আলাদা নিতে চায়, মানে শুধু এটাই নিবে। আর এটা কিন্তু ভাইদের মানে বাচ্চাদের, ছোট নিউবর্ন বাচ্চাদের এটা একদম পাইকারি একটি শোরুম, এখানে সব ধরনের প্রোডাক্ট কিন্তু তোমরা পেয়ে যাবে।
এটা একটা পাইকারি শোরুম, সবই পাওয়া যায়। তো আমরা শুধু স্পেশালি দেখাচ্ছি যারা শর্টকাটের মধ্যে নিতে চান প্যাকেজটা, যেন প্যাকেজটা নিতে পারেন।
ওকে,
আবার চাইলে কিছু কাস্টমাইজ করতে চাইলে করতে পারবেন। যেমন এরপরে পাচ্ছেন হচ্ছে একটা রুমাল সেট, এটা হচ্ছে আট পিসের একটা রুমাল সেট, দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা অরিজিনাল গারবারের চায়না কোম্পানি। আর এটা কিন্তু দেখা যায় অনেকে কি করে এক পিস এক পিস করে ধরে, মানে এটা আট পিস আট পিস ধরে, কিন্তু আমরা সবকিছু এক পিস করে ধরতেছি। তো এটা পাচ্ছেন আপনারা একশো পঞ্চাশ টাকা।
ওকে
এরপরে ডাইপার পেয়ে যাবেন। ডাইপার আমরা অল্প কিছু দেই, কেননা কম দামি জিনিস দিয়ে প্যাকেজটা বড় করি না আমরা, আমরা ভালো জিনিস দিয়ে কোয়ালিটি জিনিস দিই ইনশাল্লাহ। তো এই প্যাকেজের মধ্যে দশটা ডাইপার পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। এরপরে পাবেন হচ্ছে কি আপনার হাত পা টুপি সেট। দেখেন এখানে পাঁচ পিস, কিন্তু আমরা এক পিস ধরি। হাত মোজা দুইটা, পা মোজা দুইটা, একটা টুপি, এই পাঁচ পিসের সেট পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে
একটা পাবেন ইউরিন ম্যাট, এই একটা ইউরিন ম্যাটও এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন বিছানার সাইজে। এই যে এই একটা ইউরিন ম্যাটও এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন একশো আশি টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি, তারপরে পাবেন একটা টিস্যু প্যাকেট। এই যে একটা টিস্যু প্যাকেট পেয়ে যাবেন, যে কোনো কোম্পানি চান দেওয়া যাবে। তো আমি এটার মধ্যে থাই দিচ্ছি, এটা প্রাইস থাকবে হচ্ছে একশো আশি টাকা।
ওকে,
এরপরে পাবেন হচ্ছে পাঁচ পিসের একটা জামা সেট। দেখেন এটাও কিন্তু আমরা এক পিস ধরেছি। এটার মধ্যে পাচ্ছেন কি একটা টুপি পাবেন খুব সুন্দর, একটা গলার বিপ পাবেন, জি, একটা পাবেন হচ্ছে গিয়ে জামা দেখতে পাচ্ছেন, একটা ফুল প্যান্ট পাবেন মোজা সহকারে, আর একটা পাবেন মোজা ছাড়া।
খুবই কিউট কিন্তু এটা। একটা প্যান্ট,
এ হচ্ছে উইন্টারের একটা পাঁচ পিসের জামা সেট। এরপরে পাবেন হচ্ছে গিয়ে একটা বেড সেট। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বেড সেট কিন্তু এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। দেখেন কত কোয়ালিটির একটা বেড সেট আমরা দিচ্ছি এই প্যাকেজটা। তো এটা কিন্তু আপনার দুই তিনটা কালার হয়। আপনারা যেহেতু আমি পিঙ্ক কালার করেছি মেয়ে বাচ্চার জন্য, আকাশি কালার চাইলেও সেম দেওয়া যাবে, ইয়েলো কালার দেওয়া যাবে। এটার মধ্যে থাকবে হচ্ছে একটা বেড, তারপর হচ্ছে আপনার দুটা কোল বালিশ, মাথার বালিশ, আর এগুলো কিন্তু একদম সফট অরিজিনাল চায়না কাপড়ের।
দুইটা কোল বালিশ, একদম খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ। আর এটা মশারিও অ্যাড করবে, তাই না?
এটা চাইলে আপনারা এইভাবেও কিন্তু ইউজ করাতে পারবেন, এই যে এইভাবে ইউজ করাতে পারবেন।
ওকে,
আবার চাইলে আপনারা মশারি সহ ইউজ করাতে পারবেন, দুইভাবেই এটা আপনারা ইউজ করাতে পারবেন।
ইউজ করা যাবে। মশারি কি খুলে রেখে যাবে ভাইয়া?
জি না, মশারি খুলে রাখা যাবে না, যেটা অ্যাডজাস্ট করা, আপনি শুধু এটা এইভাবে রেখে ইউজ করাতে পারবেন।
অ্যাডজাস্টেবল। ওকে
তো দুইভাবেই সিস্টেম করা যায়।
ওকে,
আর এই প্যাকেজের সাথে এই মশারিটার বেডটা হচ্ছে
আর এটা কিন্তু হিউজ পরিমাণে কালার রয়েছে, তোমরা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
যে তিনটা করে কালার পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
লাস্ট আমরা দেখিয়ে দিব, খুব সুন্দর একটা কম্বল পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ দেখাবো, খুব সুন্দর একটা কম্বল কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন।
এটা দেখাবেন না? এই যে
এই যে দেখেন,
এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট চার ফিট। আর এটা কিন্তু আপনার খুবই ভালো, অনেক মোটা, ঠিক আছে।
ওকে, খুবই নাইস কিন্তু, একদম মোটা কাপড়ের মধ্যে থাকছে।
অনেকে দেখা যায় যে লোকাল কোয়ালিটিতে আমরা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা দিই ইনশাল্লাহ। বাচ্চাদের জিনিস সবাই ভালোটা চায়, তো আমরা বেস্ট কোয়ালিটিটা দিই। এটা কিন্তু একদম খোদাই করা কাজ, দেখতে পাচ্ছেন। সিঙ্গেল পার্টের হলে কিন্তু অনেক মোটা, বুঝতে পারছেন তো। এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, এই প্যাকেজের মধ্যে এটা পেয়ে যাবেন।
ওকে,
তো অনেকগুলো কালার হয়, আমরা শুধু একটা কালার দেখিয়ে দিলাম, চাইলে আপনারা কাস্টমাইজ করে কালার নিতে পারবেন। তো এগুলো ছিল আজকের সিঙ্গেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
আর এটা সিঙ্গেল প্রাইস কত ভাইয়া? এক হাজার পঞ্চাশ টাকা করে।
জি, তো এটা ছিল আজকের প্যাকেজটা।
ওকে
তো প্যাকেজের মোট আপনারা পাচ্ছেন চৌত্রিশ পিস আইটেম এবং প্রাইস হচ্ছে আপনার চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন। তো হ্যাঁ, একটা জুতাও পেয়ে যাবেন, সরি একটা জুতা ছিল, এই মিকি শুটা কিন্তু পেয়ে যাবেন।
ওকে, এটার সাথে কিন্তু এই যে
তো এটা হচ্ছে গিয়ে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, আপনার ডিসকাউন্টে পাচ্ছেন চার হাজার ছয়শো টাকা এই প্যাকেজটা। যারা অর্ডার করবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ওকে, মোট কত পিস থাকতেছে ভাইয়া?
মোট হচ্ছে আপনার চৌত্রিশ পিস।
ওকে, প্রাইস থাকবে মাত্র চার হাজার ছয়শো টাকা করে।
জি।
তো যার লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
হুম আর এছাড়া কিন্তু আমাদের দোকানে কি কি পাওয়া যায় এ টু জেড একটা লিস্টও করা আছে, চাইলে এখানে দেখে নিতে পারবেন।
এছাড়াও কিন্তু হিউজ পরিমাণে এখানে কিন্তু ভাইদের শপে মানে নিউবর্ন বেবিদের এ টু জেড কিন্তু ভাইদের শপে পেয়ে যাবেন, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।